বর্তমানে এডটেক সেক্টর দ্রুত অগ্রসর হচ্ছে। এর মাধ্যমে দেশের যে কোনো প্রান্ত থেকে শিক্ষার্থীরা অনলাইনে পড়াশোনা করে সাফল্য অর্জন করছে। তবে এই সাফল্যের জন্য সঠিক প্রস্তুতি এবং পরিকল্পনা অপরিহার্য। একটি পরিসংখ্যান বলছে, প্রতি বছর এসএসসি পরীক্ষায় বিশ থেকে পঁচিশ লাখ শিক্ষার্থী অংশ নেয়, কিন্তু মাত্র এক থেকে দুই লাখ শিক্ষার্থী এ প্লাস পায়। এর পেছনে প্রধান কারণ হলো সঠিক গাইডলাইনের অভাব।
এ প্লাস টাইম ছুটে গেছে, ওই যে সময়ের জন্য পাই নাই, এখন এই গ্রেডের আশা আছে।
প্রশ্ন অনেক ইজি ছিল এবং খুবই স্ট্যান্ডার্ড প্রশ্ন ছিল। এরকম প্রশ্ন যদি সবগুলি হয়, আমাদের প্রত্যেকের এ প্লাস একদম নিশ্চিত।
প্রকৃতপক্ষে প্রতিটি শিক্ষার্থীই মেধাবী, কিন্তু ভুল পদ্ধতির কারণে তারা কাঙ্ক্ষিত ফলাফল অর্জন করতে পারে না। এই সমস্যা সমাধানে Redwan's Method টিম নিয়ে এসেছে ফাইনাল রিভিশন প্রিমিয়াম ব্যাচ দু হাজার পঁচিশ। এখানে প্রতিটি শিক্ষার্থীর জন্য থাকবে ওয়ান টু ওয়ান মেন্টরশিপ, যা তাদের ব্যক্তিগত সমস্যাগুলো সমাধান করবে এবং সঠিক দিক নির্দেশনা দিবে। ফাইনাল রিভিশন প্রিমিয়াম ব্যাচ দু হাজার পঁচিশ কোর্স এমনভাবে তৈরি করা হয়েছে যাতে প্রতিটি শিক্ষার্থী নিজের প্রয়োজন অনুযায়ী সেরা প্রস্তুতি নিতে পারে। এখানে প্রথমেই থাকবে পার্সোনাল গাইডলাইন, যা তোমার প্রস্তুতিকে নিয়ে যাবে এক অনন্য উচ্চতায়। কেউ যদি কোনো নির্দিষ্ট বিষয় দুর্বল থাকে, তাকে সেই বিষয়টিতে উন্নতির জন্য আলাদা আলাদা পরিকল্পনা নেওয়া হবে। শুধু গ্রুপ ক্লাস নয়, মেন্টররা তোমার দুর্বলতা এবং সম্ভাবনার জায়গাগুলো চিহ্নিত করে সেগুলো নিয়ে কাজ করবে। তোমার প্রস্তুতিকে পরীক্ষাভিত্তিক করতে আমরা দিচ্ছি পরীক্ষার উপযোগী চূড়ান্ত প্রস্তুতির দিক নির্দেশনা। কিভাবে সময় বন্টন করবে, কোন বিষয়গুলোতে বেশি গুরুত্ব দেবে, সবকিছু নিয়ে বিশদ পরামর্শ দেওয়া হবে। এর সঙ্গে থাকছে আমাদের টপ কোয়ালিটির কন্টেন্ট, যেখানে সহজ ভাষায় তৈরি করা নোটস, প্র্যাকটিস শিট এবং সাজেশন দেওয়া হবে, যা তোমার প্রস্তুতিকে আরও সহজ করবে। এছাড়া নিয়মিত মক টেস্টের মাধ্যমে তোমার প্রস্তুতি যাচাই করা হবে এবং প্রতিটি পরীক্ষার পর বিস্তারিত বিশ্লেষণ দেওয়া হবে। এতে তুমি জানতে পারবে কোন জায়গায় আরও উন্নতি প্রয়োজন। শুধু পড়াশোনাই নয়, আমাদের মেন্টররা তোমাদের মনোযোগ এবং আত্মবিশ্বাস ধরে রাখার জন্য বিশেষ পরামর্শ এবং অনুপ্রেরণামূলক সেশন করবে, যাতে তুমি পরীক্ষার দিনেও সেরা পারফরমেন্সটা দিতে পারো। তোমার প্রস্তুতিকে অন্য লেভেলে নিয়ে যেতে ফাইনাল রিভিশন প্রিমিয়াম ব্যাচ দু হাজার পঁচিশ কোর্সে যোগ দাও আজই। সঠিক গাইডলাইনেই রয়েছে সফলতার চাবিকাঠি।